চিকেনের এরকম সাইজ আর এইরকম বেশ দেখতে এইরকম হয়েছে। এইটার পুরো প্ল্যাটারটার দাম হলো, ঠিক দেখো এইরকম সাইজ আছে।
মাছের স্বাদ ঠিক আছে, ভালোই আছে মাছ, খুব ফ্রেশ মনে হচ্ছে মাছটা, পুরো টাটকা মাছ, খুব ভালো আছে।
মামা ভাগ্নে রেস্টুরেন্টের রেট চার্টটা তোমাদের দেখিয়ে দিই, তোমাদের দরকার হলে তোমরা পজ করে দেখে নিতে পারো। খাবার দিয়েছে, আমি যেরকম বললাম তোমাদের, ভাত, ডিম আছে, মুগ ডাল আছে, আলু ভাজা, এটা বাঁধাকপির তরকারি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দুপুরে লাঞ্চ করতে চলে এসেছি মাসির হোটেলে। এখানে পুরীতে অনেক জায়গায় তোমরা বাঙালি হোটেল পেয়ে যাবে খাওয়া দাওয়া করার জন্য, কিন্তু এখানে আমি মাসির হোটেলটাকে তোমাদের সাজেস্ট করবো একটাই কারণে, কারণ আমি আগের বার এসেছিলাম, আগের বারও মাসির হোটেলে খেয়েছিলাম, আমার প্রচণ্ড ভালো লেগেছিলো। তো এই জন্য আমি এইবার এসেছি বলে এইবারও আমি তাই জন্য প্রথম দিন চলে এসেছি মাসির হোটেলে। তো চলো মাসির হোটেলে ঢুকি, মাসির হোটেলে কি খাই না খাই সব তোমাদের সাথে শেয়ার করব। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কত কি রেট চার্ট, কত কি দাম, সব কিছু। আর এখন খাবার কোয়ালিটি কীরকম, আমি তিন মাস আগে বলেছিলাম খাবার কোয়ালিটি কীরকম, তিন মাস পরে খাবার কোয়ালিটি কীরকম, সব কিছু তোমাদের জানাবো, ঠিক আছে? চলো তাহলে মাসির হোটেলে যাই আজকে খেতে, বাঙালি হোটেলে বাঙালি খাবার খেতে। তো চলো, যেরকম তোমাদের বললাম যে মাসির হোটেল, আর এই মাসির হোটেলের ভেতরে ঢুকে যাচ্ছি। এখানে তৈরি হয়েছে বিরিয়ানি। দাদা একটু বিরিয়ানিটা দেখাবে। এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানি। বিরিয়ানির কি দাম আছে দাদা? দেড়শো টাকা বিরিয়ানি। আর এখানে তোমাদের রেট চার্ট রয়েছে, ভেজ থালি পঁচানব্বই, এগ থালি একশো কুড়ি, রুই থালি একশো তিরিশ। তোমরা পজ করে দেখে নিতে পারো, সব কটা তো বলা সম্ভব নয়, কেননা অনেক রকমই খাবারের আইটেম রয়েছে এখানে। তোমরা বারো মাসই একই খাবারের দাম পাবে। আজকে মাসি নেই, তো ইনি বসে আছে। তো মাসি কোথায় আজকে?
আসেনি, দেরি হবে আসতে।
দেরি হবে, ওকে, চারটের সময় আসবে। আজকে মাসি আসতে দেরি আছে, তো মাসি আসবে আজকে চারটের সময়। তো খাবার জায়গাটা দেখো, এখানে সব লোকজন খাওয়া দাওয়া করছে। তো দেখতে পাচ্ছ, আগের বার আমার মায়ের প্রচণ্ডই পছন্দ হয়েছিল এখানের খাবার দাবার, আর আমারও সাথে পছন্দ হয়েছিল এখানের খুব খাবার দাবারগুলো। তো আজকে দেখে নিই কি কি রান্না হয়েছে। তো এদের হেসেল ঘরেই ঢুকে গেছি। তো এইটা কি রান্না হয়েছে দাদা?
এটা মাছ, রুই মাছ,
কি মাছ আছে? তো রুই মাছ আছে।
পাঁচশো আছে, কমপ্লেট আছে, ইলিশ আছে, ভেটকি আছে, কাঁকড়া আছে, চিংড়ি আছে, কাঁকড়া আছে, রুই মাছ আর অন্ডা আছে, চিকেন আছে, আর কমপ্লেট পাশে ইলিশ, ভেটকি, চিংড়ি, কাঁকড়া,
কি কি মাছ, কি কি মাছ আছে? ওকে, আর এইটা ওকে, আর এইটা কি আছে?
কাঁকড়া আছে,
এইটা
সেটা চিকেন।
এইটা আছে চিকেন। তো চিকেনটা তোমরা দেখো যে চিকেনের এরকম সাইজ আর এইরকম বেশ দেখতে এইরকম হয়েছে।
বিরিয়ানি বিরিয়ানি সেটি আগে বিরিয়ানি হয়েছে।
আর এখানে ভাত রয়েছে, তরকারি রয়েছে, আলু আলু পোস্ত, এটা মিক্স তরকারি, ডাল, আলু ভাজা, এটা ডিম কারি, মাছের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে যেটা চচ্চড়িটা চচ্চড়ি।
এটা ভাত, এটা আলু পোস্ত, এটা আলু পোস্ত, এটা মিক্স তরকারি, এটা ডাল, সেটা আলু ভুজিয়া, এটা ডিম কারি, এটা মাছের চচ্চড়ি, মানে মাছ মুন্ড চচ্চড়ি।
তো চলো বসি, দেখি কি খাওয়া যায়। আর তোমাদের আরেকটা জিনিস বলে দিই যে এদের সিটিং অ্যারেঞ্জমেন্ট শুধু এই নিচে নয়, সিটিং অ্যারেঞ্জমেন্ট ওপরেও রয়েছে। চলো তোমাদের ওপরটাও দেখিয়ে দিই। ওপরেও বসার ওপরেও তোমাদের বসার জায়গা রয়েছে। তো চলো এরকম ওপরে এসে তো এখানে বসার জায়গা রয়েছে, তোমরা চাইলে ওপরেও বসতে পারো। তো মাসির হোটেলে খেতে এসেছি, তো রুই থালি নিয়ে নিয়েছি একশো তিরিশ টাকা এই থালিটার দাম হলো। তো ভাত দিয়েছে এরকম একটা কোয়ান্টিটিতে ভাত দিয়েছে, আর আলু ঝুড়ি আলু ভাজা আছে, সাথে লেবু আছে, আর দিয়েছে হলো মাছের মাথা দিয়ে একটা ছেঁচড়া টাইপের দিয়েছে, আলু পোস্ত আছে, ডাল আছে। এটা কিসের ডাল আছে দাদা?
মুগ মসুরি ডাল
মুগ মুসুরির ডাল আছে। আর এই হলো রুই মাছ, আর এইটা হলো তেঁতুলের চাটনি। এইটার পুরো প্ল্যাটারটার দাম হলো একশো তিরিশ টাকা, ঠিক আছে। আর এক্সট্রা ভাত নিলে কত?
পনেরো টাকা,
এক্সট্রা ভাত নিলে পনেরো টাকা। আর চচ্চড়ি বা আলু পোস্ত,
ডাল হলো কুড়ি টাকা,
হ্যাঁ, ও আর এইগুলো আলাদা নিলে, হ্যাঁ
টাকা নেবে পঁচিশ টাকা।
এটা পঁচিশ, এটা পঁচিশ।
না, এরপরে যদি কেউ এক্সট্রা নেয় পঁচিশ টাকা,
এরপরে নিলে এটা পঁচিশ টাকা, এটা পঁচিশ টাকা, এটা কুড়ি টাকা, এটা হলো thirty five.
পঁচিশ টাকা, কুড়ি টাকা, Thirty five. ওকে, পুরো প্ল্যাটারটা তোমরা দেখে নিয়েছো। এই প্ল্যাটারটা একশো তিরিশ টাকা দাম। তো চলো খেয়ে দেখি আগের বারের মতো এইবারেও টেস্টটা আছে কি না। প্রথমেই একটুখানি ভাতটা আগে বলে দিই তোমাদের। ভাতটা বেশ ঝরঝরে ভাত আছে, সরু চাল আছে, বেশি মোটা নয়। আর ডাল দিয়েছে, মুগ মুসুরের ডাল দিয়েছে, তো একটু মুগ মুসুরের ডাল নিয়ে আর সাথে একটু লেবু নিয়ে নিতে হয়। এই লেবু চটকে নিলাম।
কি দুই লিটার দুই লিটার হ্যাঁ দুই লিটার হ্যাঁ কোনটা এটা
তো একটুখানি ডাল দিয়ে খেয়ে দেখি কিরকম। হুম, ও সাথে পেঁয়াজ লঙ্কাও আছে, এই যে পেঁয়াজ রয়েছে, ওটা আলাদা করে দেওয়া রয়েছে, আর সাথে লঙ্কাও রয়েছে, এরকম লঙ্কা রয়েছে। তো একটা পেঁয়াজও নিয়ে নিয়েছি, একটা লঙ্কাও নিয়ে নিয়েছি। তো একটু খেয়ে দেখ। আলু ভাজা, বেশ মচমচে আলু ভাজা। ডাল আলু ভাজার স্বাদ তো তোমাদের বলতে হবে না নিশ্চয়ই যে কিরকম হতে পারে, যেরকম হয় একদম পুরো ঘরোয়া রান্না, আর সাথে একটু পেঁয়াজ। তো এবার আলু পোস্তটা দিয়ে খেয়ে দেখি। এরকম আলু পোস্ত রয়েছে, এমনি জানো তোমরা পোস্তর যা দাম, তার মধ্যে আলু পোস্ত হুম ঠিক আছে, নর্মাল অ্যাভারেজ অ্যাভারেজ খেতে আছে আলু পোস্ত। তো কাঁটা চচ্চড়িটা দিয়ে এবার খেয়ে দেখি একটু, একটু কাঁচা কাঁটা চচ্চড়িটা নিয়ে নিলাম। তো এর মধ্যে অনেক রকমই সবজি ফবজি রয়েছে, আলু রয়েছে, সয়াবিনও দেখতে পাচ্ছি, আর মাথার কাঁটা ফাটা সবই রয়েছে, এরকম কাঁটা। তো একটু তো শুধু খেয়ে দেখলাম, সত্যিই খুবই ভালো টেস্ট এটা। আলু পোস্তটা অ্যাভারেজ ছিল, কিন্তু কাঁটা চচ্চড়িটা আগের বার যেরকম বলেছিলাম ভালো খেয়ে খেতে লেগেছিল, এইবারও সেরকম লেগেছে। তো আমি খেতে থাকি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর একটা হোটেল আসবে, ঠিক আছে। রুই মাছের ঝোলটা নিয়ে নিচ্ছি। তো তোমাদের মাছের সাইজটা দেখিয়ে দিই। ঠিক দেখো এইরকম সাইজ আছে মাছটা, এইরকম।
তো খেয়ে দেখি এটা কীরকম লাগে। বেশ সর্ষে পোস্ত বাটা ফাটা দিয়ে কাঁচা লঙ্কাও দেওয়া আছে, বেশি ঝাল হবে বলে তো মনে হচ্ছে না। তো খেয়ে দেখি এটা কীরকম লাগে। হালকা একটু নুন কম লাগলো, এবার স্বাদ অনুযায়ী আমার হয়তো একটু নুন প্রয়োজন হলো। তো মাছ একটু খেয়ে দেখি। হুম, মাছটা বেশ ফ্রেশ এরকম। তাহলে একটা হেভেন বাইট হয়ে যাক মাছ দিয়ে,
ও দাদা ভাত দেবো?
একটা মাছ দিয়ে হেভেন বাইট হয়ে যাক, মাছ আর একটু ভাত দিয়ে। মা মাগো, জাস্ট অসাধারণ। আমার তো খুব ভালো লেগেছে। তোমরা এসে খেলে কমেন্ট করো, আমাকে জানিও তোমাদের কেমন লাগে। আর ইন্দ্রদারও রিভিউটা নেব। তো ইন্দ্রদা, তোমার কেমন লেগেছে খাবার মাসির হোটেলে?
এতক্ষণ তো যা যা খেলাম মোটামুটি ঠিকঠাকই আছে। পোস্তটা একটু অফবিট আছে, বাট না হলে সব কিছু ঠিকই আছে। মাছ তো এখনও খাইনি, তাহলে মাছটা কীরকম হবে? মাছের তো সাইজটা ঠিকই আছে, মোটামুটি এক পিস খাবার ঠিক আছে।
আর কাঁটা চচ্চড়িটা কিরকম?
অসাধারণ, ওটা অসাধারণ, কোনো কথা হবে না ওটা নিয়ে।
তো মাছটা খেয়ে বলো যে কিরকম হয়েছে।
হ্যাঁ, মাছটা খাই, খেয়ে বলছি মাছটা খেয়ে।
তো ততক্ষণ ইন্দ্রদা খাক, মাছটা খেয়ে আমাকে জানাবে। ইন্দ্রদা এখন মাছটা খাচ্ছে, তো ইন্দ্রদার কাছ থেকে জিজ্ঞাসা করে নি যে মাছটা কিরকম টেস্ট আছে না আছে, তরকারিটা কিরকম লেগেছে। ইন্দ্রদা, মাছটা কিরকম লাগছে?
মাছের স্বাদ ঠিক আছে, ভালোই আছে মাছ, খুব ফ্রেশ মনে হচ্ছে মাছটা, পুরো টাটকা মাছ, ভালো আছে।
রুই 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 মাছ, রুই মাছ।
ভালো আছে। তো এটা এখানে খাওয়া যেতে পারে ভালোভাবে,
হ্যাঁ, একদম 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 খাওয়া যেতে পারে।
পুষিয়েছে তো খেয়ে?
ঠিক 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 আছে।
তো ইন্দ্রদারও এখানে খেয়ে পুষিয়েছে। তো তোমরা দেখতে থাকো, আরও একটা হোটেল আসবে, সেখানে কিরকম খেতে না খেতে সেটাও তোমাদের জানাবো। তো হ্যালো বন্ধুরা, তো কালকে যেরকম মাসির হোটেলে খেয়েছিলাম, তো আজকে চলে এসেছি মামা ভাগ্নে রেস্টুরেন্টে খেতে। তো তোমরা পুরীতে আসলে এখানে ওখানে অনেক বাঙালি খাবারের জায়গা পেয়ে যাবে, অনেক বাঙালি খাবারের দোকান রয়েছে, অনেক হোটেল রয়েছে, Bangali, Chinese, north south Indian সব রকম খাবার তোমরা এখানে পাবে। তো মামা ভাগ্নে রেস্টুরেন্টে তোমাদের লোকেশানটা বুঝিয়ে দিই। স্বর্গদ্বার থেকে যেটা শ্মশান দিয়ে স্ট্রেট কাকাতুয়া আসছে, তো কাকাতুয়ার একদম পাশেই রয়েছে, আগেই রয়েছে মামা ভাগ্নে রেস্টুরেন্ট। তো চলো আজকে প্রথমবার আমি এক্সপিরিয়েন্স করবো মামা ভাগ্নে রেস্টুরেন্টের খাবার দাবার কীরকম। তো চলো, তোমরা আসলে কি এখানে খাবে না খাবে না সব কিছু তোমাদের জানাবো। তো চলো ভেতরে যাই। দেখতে পাচ্ছ এই যে মামা ভাগ্নে রেস্টুরেন্ট, আর তোমাদের যেরকম বললাম স্বর্গদ্বার থেকে স্ট্রেট আসতে, আর এই যে কাকাতুয়া, কাকাতুয়ার একদম পুরো সামনেই রয়েছে মামা ভাগ্নে রেস্টুরেন্ট। তো চলো ভেতরে যাই, খাবার কীরকম এখানে সেটা টেস্ট করে তোমাদের রিভিউ দেবো। মামা ভাগ্নে রেস্টুরেন্টের রেট চার্টটা তোমাদের দেখিয়ে দিই, তোমাদের দরকার হলে তোমরা পজ করে দেখে নিতে পারো। এই হলো রেট চার্ট, তোমরা পজ করে দেখে নিও আবার কীরকম না কি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এখানে আসলে, পুরী আসলে তোমরা মামা ভাগ্নে রেস্টুরেন্টে খাবে কি খাবে না সেসব তোমাদের আমরা জানাবো। আর এখানে কীরকম কোয়ালিটি কীরকম আর সব কিছু তোমরা এই ভিডিওটার মাধ্যমে তোমরা পেয়ে যাবে ইনফরমেশান। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ওকে বন্ধুরা। তো খাবার তোমাদের আগে বলে দিই যে ইন্দ্রদা আমার সাথে এসছে, তুমি তোমরা জানোই, আগের ভিডিওতেও দেখেছো খাবারের ভিডিওতে। তো ইন্দ্রদার হলো ভেজ থালি, ভেজ থালি হলো একশো টাকা। আর আমি আজকে মাছ খাবো না, ডিম নিয়েছি, ডিম থালি হলো একশো কুড়ি টাকা। আর এখানে স্পেসটা দেখো, অনেক বসার জায়গা রয়েছে, মোটামুটি চার আট ষোলো চল্লিশ, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ জন মতো সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। বেশ বড় রুমটা রয়েছে, ফাঁকা ফাঁকা রয়েছে, সাজানো গোছানো ছিমছাম। আর খাবার দিয়েছে তোমাদের দেখাই, খাবার দিয়েছে আমি যেরকম বললাম তোমাদের, ভাত, ডিম আছে, মুগ ডাল আছে, আলু ভাজা, এটা বাঁধাকপির তরকারি, আর এটা আলু পোস্ত, আর এটা চাটনি আছে, আমের চাটনি। সিজন ওয়াইজ চাটনি চেঞ্জ হয়। আর যেহেতু ইন্দ্রদা ডিম খাবে না, নিরামিষ, তো তাই জন্য আলু ভাজা, মানে যা আমার আছে সবই একই রয়েছে, শুধু আমার এক্সট্রা ডিমটা রয়েছে। প্রথমে একটু নিয়ে নিচ্ছি ডালটা, মুগের ডাল আছে। আর তোমাদের একটা কথা বলে দিই, এখানে পরে যদি তোমরা ভাত নাও, হাফ ভাত হলো কুড়ি টাকা আর পুরো ভাত হলো চল্লিশ টাকা। তো এই অল্প পরিমাণে ভাত দিয়েছে, মোটামুটি যারা কম খায় তাদের জন্য হয়ে যাবে, কিন্তু যাদের একটু খিদে লাগে তো তাদের একটু অসুবিধা হবে। আর সাথে দিয়েছে হলো লেবু আর লঙ্কা, এই যে লঙ্কা, ঠিক আছে। তো আমি খেতে থাকি, কীরকম টেস্ট, একটু লেবু নিয়ে খেয়ে দেখি। সাথে একটুখানি আলু ভাজা, আলু ভাজাটা ভালো ক্রাঞ্চি রয়েছে। হুম, তো ডাল ভাতের স্বাদ তোমাদের আলাদা করে বলতে হবে না যেরকম হয়। ডালটা একদম পাতলা নয়, ডালটা ঘনই আছে মোটামুটি, তোমরা খেতে পারো ডালটা। একটু বাঁধাকপির তরকারি নিয়ে নিলাম। এখনকার দিনে বাঁধাকপি মানে সিজন ওয়াইজ বাঁধাকপি ঠিক ছিল, এখন পটল পটল হলে ঠিক ছিল। তো বাঁধাকপিটা ঠিক এখনের সিজন হিসাবে মানানসই নয়। তো বাঁধাকপিটা আমার ভালোও লাগেনি অতটা, কেননা বাঁধাকপি এখন অতটা ভালো হয় না। তো সিজন হলে ঠিক ছিল, বাঁধাকপিটা একটা আলাদা টেস্ট হয়। এখন পটলের সিজন, ঝিঙে ফিঙে পটল এইসবের সিজন, তো ওইগুলো হলে বেশ ভালো হতো, কিন্তু বাঁধাকপি আমার পছন্দ ভালো লাগেনি। আর এখানে আলু পোস্তটা একটু খেয়ে দেখি, আলু পোস্তটা একটু শুধু খাই আগে। হুম, আলু পোস্তটা মোটামুটি ঠিক আছে। এখানে সব জায়গায় একই রকম আলু পোস্তটা, তাই জন্য আমার খারাপও বলবো না, খুব ভালোও বলবো না, ঠিক আছে। আলু পোস্ত ভালো লাগছে, তোমরা খেতে পারো আলু পোস্তটা। ইন্দ্রদার কাছ থেকেই জেনে নেবো ইন্দ্রদার আজকে কিরকম লেগেছে, কেননা কালকে মাসির হোটেলে ইন্দ্রদার খুবই ভালো লেগেছিল। তো আজকে মামা ভাগ্নেতে এসে খেয়ে কিরকম লাগছে একটু জিজ্ঞাসা করে নিই। তো ইন্দ্রদা কেমন লাগছে বলো?
খাবার ঠিক আছে, খাবার খারাপ বলবো না, বাঁধাকপিটা তো ভালোই আছে, অসাধারণ। পোস্তটাও কম্পেয়ারলি ঠিক আছে। আর মাসির হোটেলে কালকে চাটনিটা অসাধারণ ছিল তেঁতুলের, আজকে এখনও চাটনিটা খাইনি, আমের চাটনিটা। একটা কথা বলতে পারি, এখানে পেঁয়াজ দেয়নি, আমি পেঁয়াজ ছাড়া খেতে পারি না। কালকে মাসির হোটেলে পেঁয়াজ দিয়েছিল যতখানি চেয়েছিলাম, জানি না কেন দিল না, বাইরে নিয়ম আছে কি না। ঠিক আছে, কম্পেয়ারলি যদি দুটো আমাকে কম্পেয়ার করতে বলেন তো আমি একটু হলেও মাসির হোটেলকে এগিয়ে রাখবো আমি।
ডিমের ঝোলটা নিয়ে নিয়েছি। ডিমের ঝোলে অনেকটাই তেল ছিল, তো তোমরা জানোই ভালো করে আমি তেল অতটা পছন্দ করি না, তো একটু কাচিয়ে আমি তবু নিয়েছি। তো একটু খেয়ে দেখি ঝোলটার কিরকম টেস্ট। হুম, একদম পাতলা ঝোলটা, ঠিক আছে। তাহলে একটা হেভেন বাইট হোক। এই ডিমের কুসুম, একটু ডিম আর ভাত। মা মা গো, ডিমের ঝোলটা ঠিক আছে। আর তোমাদের একটা কথা বলি, ইন্দ্রদার যেরকম বাঁধাকপিটা ভালো লেগেছে, কিন্তু আমার বাঁধাকপিটা ভালো লাগেনি। এটা সবার আলাদা আলাদা পার্সোনাল ওপিনিয়ন। তো তোমরা দেখতে পারো, ইন্দ্রদা যেরকম বললো মাসির হোটেল অনেক বেটার ছিল তুলনামূলকভাবে, তো এটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য। তুলনামূলকভাবে মাসির হোটেল অনেক বেটার লেগেছে আমার। আমি আগেও খেয়েছি, কালকেরও খেয়েছি, কালকের খাবারও আমার ভালো লেগেছে। হয়তো কোনোদিন একটু তরকারি উনিশ বিশ হয়, এখানেও হয়তো হয়েছে। তো হয়তো আজকে খাচ্ছি, সে আজকে হয়তো একটু উনিশ বিশ। আর ইন্দ্রদা যেরকম বললো যে এখানে পেঁয়াজ দেয়নি, তো পেঁয়াজ সত্যি এখানে দেয়নি। তো তোমরা দেখো কোথায় খাবে, এটা সম্পূর্ণ তোমাদের ডিসিশন। খাওয়া দাওয়াটা সম্পূর্ণ নিজস্ব হয়। আমি তোমাদের কাছে রিভিউ দিতে পারি অ্যাজ আ ফুড ব্লগার, কিন্তু এবার আলটিমেট ডিসিশনটা তোমাদের। তো ঠিক আছে, চলো খাবার ভিডিওটা এখানেই শেষ করলাম। তো মাসির হোটেল, মামা ভাগ্নে হোটেলে কে কে খেয়েছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর কি ভালো লেগেছে, তোমাদের অভিজ্ঞতা কেমন ছিল, খারাপ ভালো সব কিছু তোমরা কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? আর পুরী আসলে এখানে তোমরা খেতে পারো, ঠিক আছে? ওকে, টাটা, বাই, ভালো থেকো, ভালো রেখো, ছুটিয়ে খাওয়া দাওয়া করো, ঘুরতে যাও, এনজয় করো, বাই।